Amader Canvas এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা মূলত বাগ হান্টিং এবং পেনিট্রেশন টেস্টিংয়ের মধ্যে থাকা সম্পর্ক এবং মিল অমিল নিয়ে আলোচনা করব। তো আসুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। একটি সিস্টেমের সিকিউরিটি লেভেল ইমপ্রুভের জন্য বাগ বাউন্টি প্রোগ্রাম এবং পেনিট্রেশন টেস্টিং উভয়ই খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একজন ইথিক্যাল হ্যাকার হিসেবে আপনি কোনটি বেছে নেবেন কিংবা কোনটির জন্য আপনি উপযুক্ত, সেই সিদ্ধান্ত নেয়ার আগে এই দুটোর মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে তা বুঝতে হবে। এজন্য আমরা প্রথমে বাগ হান্টিং এবং পেনিট্রেশন টেস্টিং বলতে আসলে কি বোঝায় তা ক্লিয়ার করব। এরপর এদের সম্পর্ক এবং পার্থক্যের উপরে ফোকাস করব। তো প্রথমে আসুন আমরা বাগ হান্টিং বা বাগ বাউন্টি প্রোগ্রাম বলতে কি বোঝায় সেটা জেনে নেই। বাগ বাউন্টি প্রোগ্রামটি কোনো একটি প্রতিষ্ঠান বা কোম্পানি কর্তৃক আয়োজন করা হয়। এক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানটি তাদের এক বা একাধিক ওয়েবসাইটে কোনো ভালনারেবিলিটি আছে কিনা তা খুঁজে বের করে দিতে গ্লোবালি এথিক্যাল হ্যাকারদের আহ্বান জানায় এবং ভালনারেবিলিটির গুরুত্বের উপর ভিত্তি করে বিভিন্ন পুরস্কারের ঘোষণা দেয়। এই পুরস্কার বা বাউন্টি ক্যাশ কিংবা নন ক্যাশও হতে পারে। বাউন্টির আশায় এথিক্যাল হ্যাকাররা বাগ খুঁজতে শুরু করেন এবং সাইবার ক্রিমিনালরা এক্সপ্লয়েট করার আগেই তারা কোম্পানিকে এসব বাগ ফিক্স করতে সহায়তা করে থাকেন। এভাবে ওই প্রতিষ্ঠান ও এথিক্যাল হ্যাকার উভয়ই লাভবান হন। সারা বছর ধরে পৃথিবীব্যাপী নানান ধরনের বাগ বাউন্টি প্রোগ্রামের আয়োজন করা হয়ে থাকে। গুগল, মজিলা, মাইক্রোসফট, ফেসবুকের মতো বড় প্রতিষ্ঠানগুলো এসব প্রোগ্রাম আয়োজন করে থাকে। এথিক্যাল হ্যাকাররা সরাসরি এখানে বাগ হান্টিং করতে পারেন অথবা hacker one, Bugcrowd, yes we hack এবং ইন্টিগ্রিটির মতো বিভিন্ন মধ্যস্থতাকারী প্ল্যাটফর্মগুলোর সাহায্যেও এই জাতীয় প্রোগ্রামে অংশ নিতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক পেনিট্রেশন টেস্টিং বলতে কী বোঝায়। পেনিট্রেশন টেস্টিং বা পেন টেস্টিং একটি অফেন্সিভ সিকিউরিটি অ্যাক্টিভিটি, যেখানে নেটওয়ার্ক অথবা সিস্টেমের ত্রুটি ও দুর্বলতা খুঁজে পেতে একদল পেনটেস্টার ও এথিক্যাল হ্যাকারদের হায়ার করা হয়ে থাকে। পেন টেস্টিংয়ে কোনো প্রতিষ্ঠান বা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তার IT অ্যাসেটগুলো সিকিউরিটি এক্সপার্ট কর্তৃক পদ্ধতিগতভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়। যেহেতু প্রতিটি প্রতিষ্ঠানের IT infrastructure ভিন্ন হয়ে থাকে, তাই প্রতিষ্ঠান ভেদে পেন টেস্টিং পদ্ধতিও ভিন্ন হয়। টেস্টিং শেষ হলে সার্বিকভাবে একটি ফাইনাল রিপোর্ট তৈরি করা হয়। পেন টেস্টিংয়ে খুঁজে পাওয়া ভালনারেবিলিটিগুলো এই রিপোর্টে গ্রুপ ওয়াইজ তালিকাভুক্ত করা হয়। একই সাথে ভালনারেবিলিটিগুলোর ঝুঁকি মূল্যায়ন করা হয় এবং এগুলো দূরীকরণে কী ধরনের পদক্ষেপ নিতে হবে তার প্রস্তাবনাও করা হয়ে থাকে।
এবার আসুন পেনিট্রেশন টেস্টিং এবং বাগ বাউন্টি প্রোগ্রামের মৌলিক পার্থক্যগুলো নিয়ে আলোচনা করি। পেনিট্রেশন টেস্টিংয়ে কোনো সিস্টেমের নিরাপত্তা ব্যবস্থার একটি স্ন্যাপশট বা এককালীন একটি সার্বিক চিত্র ফুটে ওঠে। অন্যদিকে বাগ বাউন্টি প্রোগ্রাম ভালনারেবিলিটি শনাক্ত করার একটি চলমান প্রক্রিয়া। সাধারণত নতুন ওয়েবসাইট ও অ্যাপ্লিকেশনের জন্য পেনটেস্ট করা হয়। অন্যদিকে আগে পেনটেস্ট করা হয়েছে অথবা পুরনো ও ম্যাচিউর সিস্টেমের জন্য বাগ বাউন্টি প্রোগ্রাম অধিকতর উপযোগী। পেনেট্রেশন টেস্টিং শেষে সার্বিকভাবে একটি বিস্তৃত ফাইনাল রিপোর্ট তৈরি করা হয়। এই রিপোর্টে সব ভালনারেবিলিটি, তাদের ঝুঁকি মূল্যায়ন ও এগুলো দূরীকরণে প্রয়োজনীয় পদক্ষেপগুলো প্রস্তাব করা হয়। অন্যদিকে বাগ বাউন্টি প্রোগ্রামে এক বা একাধিক ভালনারেবিলিটি রিপোর্ট করা হয়, যাতে কোম্পানিটি রিপোর্টের যথার্থতা পরীক্ষা করে দেখতে পারে। কোম্পানির IT infrastructure O specification অনুযায়ী পেনেট্রেশন টেস্টিংয়ের জন্য শুরুতেই একটি সুনির্দিষ্ট প্রাইস নির্ধারণ করা হয়ে থাকে। পেনেট্রেশন টেস্টিং একটি ব্যয়বহুল সার্ভিস। অন্যদিকে আর্থিক দিক থেকে বাগ বাউন্টি প্রোগ্রামে কোনো সুনির্দিষ্ট প্রাইস থাকে না। ভালনারেবিলিটির গুরুত্বের ভিত্তিতে বাউন্টির পরিমাণ নির্ধারণ করা হয়ে থাকে। পেন টেস্টিংয়ের সার্ভিসের জন্য পে করা হয়ে থাকে, আর বাগ বাউন্টিতে প্রতিটি ভালনারেবিলিটির জন্য পে করা হয়। তাই পেন টেস্টিংয়ের তুলনায় বাগ বাউন্টি প্রোগ্রামে খরচ অনেক কম পড়ে। পেনেট্রেশন টেস্টিংয়ের জন্য লিমিটেড ডিউরেশন বা একটা নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়। এই সময়ের মাঝেই এক্সপার্টকে তার টেস্টিং শেষ করতে হয়। অন্যদিকে বাগ বাউন্টি প্রোগ্রামের ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয় না। পেন টেস্টিংয়ের জন্য অভিজ্ঞতা সম্পন্ন এথিক্যাল হ্যাকারের প্রয়োজন হয়। এরা সাধারণত ফুল টাইম এমপ্লয়ি হয়ে থাকেন। অন্যদিকে পেশাদার এবং অপেশাদার উভয় ধরনের এথিক্যাল হ্যাকারই বাগ বাউন্টি প্রোগ্রামে অংশ নিতে পারেন। বাগ হান্টাররা স্বাধীনভাবে কাজ করে থাকেন। বাগ বাউন্টি প্রোগ্রাম এবং পেনেট্রেশন টেস্টিংয়ের মধ্যে পদ্ধতিগত কিছু পার্থক্য থাকলেও এরা একে অন্যের পরিপূরক। উভয়েরই উদ্দেশ্য থাকে সাইবার সিকিউরিটি নিশ্চিত করা। পেনেট্রেশন টেস্টিং থেকে কোনো সিস্টেমের নিরাপত্তা অবস্থা ও ঝুঁকিসমূহের এককালীন একটি সার্বিক চিত্র ফুটে ওঠে। এটা একটা টেম্পোরারি প্রসেস। অন্যদিকে বাগ বাউন্টি প্রোগ্রাম সিস্টেমের নিরাপত্তা ব্যবস্থাকে অধিকতর উন্নত করার একটি পার্মানেন্ট প্রোগ্রাম এবং কন্টিনিউয়াস প্রসেস বা চলমান প্রক্রিয়া। বিশেষজ্ঞদের পরামর্শ মতে কোনো সিস্টেমকে লাইভে আসার আগে পেনেট্রেশন টেস্টিংয়ের মাধ্যমে ভালনারেবিলিটিগুলো ফিক্স করে নিয়ে পরবর্তীতে বাগ বাউন্টি প্রোগ্রামের মধ্য দিয়ে যাওয়া উচিত।
যা হোক, এতক্ষণের আলোচনা থেকে এটা পরিষ্কার হয়েছে যে পেনিট্রেশন টেস্টিং একটি ব্যাপক বিষয়। একজন পেন টেস্টারকে প্রায় সব ধরনের ভালনারেবিলিটি সম্পর্কে ধারণা রাখতে হয়, অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিস্টেমকে যাচাই বাছাই করে দেখতে হয় এবং সবশেষে একটি সার্বিক ও চূড়ান্ত মূল্যায়নে আসতে হয়। অন্যদিকে একজন বাগ হান্টার হাতে গোনা কিছু কমন ভালনারেবিলিটি সম্পর্কে ধারণা নিয়েই বাগ হান্টিংয়ে নেমে পড়তে পারেন এবং ভাগ্য ভালো হলে বাউন্টিও পেতে পারেন। আর এজন্যই বলা হয়ে থাকে প্রতিটি পেন টেস্টার একজন বাগ হান্টার, কিন্তু প্রতিটি বাগ হান্টার পেন টেস্টার নন। আশা করছি এই ভিডিও থেকে বাগ হান্টিং এবং পেনেট্রেশন টেস্টিংয়ের মধ্যেকার সম্পর্ক ও পার্থক্য ক্লিয়ার হয়ে গেছে এবং এই সংক্রান্ত কনফিউশনগুলো দূর হয়ে গেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ।